আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এ মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি মালয়েশিয়াতে চীনারা মারা গেলে কিভাবে এদের গোরস্থানে নিয়ে যায় সেটা জিনিসটা আর কি শেয়ার করব। দেখেন, মালয়েশিয়াতে এমন একটা রাষ্ট্র, আপনার গোরস্থানে যাবে তাও দেখেন দুটি মাইক্রোবাস ঠিক করেছে, একটি বড় বাস। মানে জেলান মারা মারা গেছে যে ব্যক্তি, তাকে তো মাইক্রোবাসে করে নিয়ে যাবে, তা বাদেও ধরলেন ওর সঙ্গে যারা আত্মীয় স্বজন গুরুবাড়ি যাবে আর কি, কবরস্থানে যাবে, তাদের জন্য গাড়ি ঠিক করেছে। কত সুবিধা আসলে এখানে উন্নত রাষ্ট্র হলে যা।